স্বামীর অভিযোগ, তার নিজের স্ত্রী মধুচক্র চালাচ্ছে তারই বাড়িতে। প্রায়শই তার বাড়িতে রাত্রে আসে বিভিন্ন এলাকার যুবকরা। অত্যন্ত গ্রাম্য বাজার এলাকায় মধুচক্রের ঘটনায় চাঞ্চল্য এলাকায়। ঘটনাটি ঘটেছে পূর্ব বর্ধমান জেলার খণ্ডঘোষ থানার অন্তর্গত শেয়ারবাজারের চন্দ্রপল্লী পাড়ায়। স্বামী প্রসেনজিৎ কুণ্ডুর অভিযোগ, তার স্ত্রী নিজেই নিজের ঘরেই মধুচক্রের আসর চালাচ্ছেন। গতকাল রাত্রি 8টা নাগাদ 2 থেকে 3 জনকে একসাথে বাড়িতে ফোন করে ডাকেন তার স্ত্রী। এরপর সেখানে চলে মধুচক্র। স্বামী প্রসেনজিৎ কুণ্ডু বাড়িতে ফিরলে তিনি নিজের স্ত্রীর সঙ্গে বাকিদের অশালীন অবস্থায় দেখে ফেলেন। বিষয়টি পাড়া প্রতিবেশীদের নজরে আনেন। সোমবার তাদের মধুচক্রের কাণ্ড হাতে নাতে ধরে ফেলার পর স্থানীয় পুলিশ আধিকারিককে খবর দেওয়া হয়। যদিও অভিযুক্ত মহিলার দাবি, তার বাড়িতে যারা আসেন তারা সম্পর্কে নাকি তার ভাই এবং ভাইয়ের বন্ধু। অন্যদিকে অভিযুক্ত স্ত্রীর দাবি মানতে নারাজ তার স্বামী প্রসেনজিৎ কুণ্ডু। তিনি বলেন, স্ত্রীর সকল আত্মীয় স্বজনদের তিনি চেনেন, তাই রাত্রিবেলায় আসা আর ভোরবেলায় যাওয়া ব্যক্তিরা তার স্ত্রীর ভাই নয়। মহিলার স্বামী এও জানান, পূর্বে স্ত্রীর মধুচক্রে চালানোর দায়ে আগুন লাগিয়ে দেওয়া হয়েছিল বলে অভিযোগ। এই বিষয়ে অভিযোগ জানিয়ে খণ্ডঘোষ থানাকে জানালে পুলিশ প্রমাণ চেয়ে বসে। উপযুক্ত প্রমাণের অভাবে সেই সময় বিষয়টি চাপা পড়ে যায়। স্ত্রীর সঙ্গে তার 5 বছরের একটি সন্তানও রয়েছে। গৃহবধূর এমন কাণ্ড দেখে হতভম্ব এলাকার বাসিন্দারা। ঘটনাস্থলে আসে খণ্ডঘোষ থানা ও শেয়ারবাজার ফাঁড়ির পুলিশ। মধুচক্র চালানো ওই মহিলা সহ ওই বাড়িতে আটকে থাকা আরও দুই বহিরাগতকে পুলিশের হাতে তুলে দেয় উত্তেজিত জনতা।
তোমাকে বলেছি যে পুলিশ
আপনার কি নাম?
লালটু মাইতি।
জোরে বলুন।
লালটু মাইতি।
বাড়ি কোথায় আপনার?
গমরিয়াপাল।
হ্যাঁ, কোথায় এটা?
গমরিয়াপাল। পশ্চিম মেদিনীপুর।
এখানে কি জন্য এসেছেন?
এই তো বন্ধুর সাথে এসেছি, বোনের।
আমার সাথে এসেছে, আর আরেকটা ভাই এসেছে, সে আমার সাথে এসেছে।
আর একজন ছিল, সে তাহলে চলে গেল কেন?
হ্যাঁ, ও আমরা আগে এসে আমরা খেতেছিলাম, ও মানে ভাত নিয়ে খেতেছিলাম, মাংস মাংস ভাত নিয়ে খেতে বসছি।
না, ও বাইরে ছিল, ওকে চাবি লাগিয়েছে ও তারপর। আমাদের খাবার ভাত গুলাও তো এখনো ভাত এখনো রয়েছে।
ওনার হাজবেন্ড এলো, খাওয়া হয় না শান্তি, ও বাথরুমে গেছে, ও যে মানে এই থালায় লাত মারবে, ও সেখানে বাইরে যেয়ে চাবি দিয়ে সোজা বেরিয়ে চলে গেছে।
সব গ্রামে গোটা উল্টাপাল্টা করে গ্রামের লোক মানুষকে জোর করে।
আপনারা এখানে এসেছিলেন কি জন্য ওখান?
হ্যাঁ, বোনের বাড়িতে আসছিলাম।
বাড়িতে এসেছিলাম, ঠিক আছে।
অনেকদিন তো আসেনি, রাখি পূর্ণিমা আসবো বলে বলে আসেনি, বলতে আয় আজকে এই অষ্টমী বলতে আয়।
আমি একটা জিনিস খুঁজে পাইনি স্যার, এভাবে দরজা খোলা আছে, আমরা খেতে বসছি, দরজা এইভাবেই খোলা আছে, আমরা খেতে বসছি।
আমরা যে খারাপ উদ্দেশ্য যদি থাকতাম আমরা দরজা ফরজা লক করে রাখতাম না, একজনই থাকতো।
তাও আবার স্যার আমরা দুজন একসাথে খেতে বসছি, তিনজন একসাথে খেতে বসছি। ওই ছেলেটা বাইরে ল্যাট্রিনে গেছে, বাথরুমে গেছে, তার মধ্যে ও এলো, ঠিক আছে, এই খাবার থালায় লাথি মারবে, সেই সময় যে বাইরে তালা চাবি লাগিয়ে দেবে।
ও তো ভালোভাবে এসে জিজ্ঞাসা করতে হবে, এই তোরা কে, তোরা কি করতে আসছিস, ভালো মতন তো বলে হতো না। ও না কি করে, ও না করে বাইরে হচ্ছে কবার চাবি তারা দিয়ে সবাইকে।
স্বাভাবিক কোনো কিছু জিজ্ঞেস করেনি। বললাম না স্যার, আমাকে নিজে বলে আমি সন্ধ্যায় ঢুকেছি, সেটা কিভাবে মানবো আমি?
কোথায় বাড়ি একটু জিজ্ঞেস করো।
এ কোথায় বাড়ি? কোথায়?
মেদিনীপুর, গ্রাম গুমড়িয়াবাদ, পোস্ট অফিস আমদই, থানা খড়গপুর লোকাল।
কি নাম আছে? আর তোমার বাড়ি কোথায়?
একই।
তোমার
আর দুজন কোথায় ছিল?
হ্যাঁ,
আরো কজন ছিল বলছে যে?
কজন এসছিলে?
আর একজন স্যার এসেছিল, ঠিক আছে, সে চলে গেছে।
তার নাম কি?
তার নাম সনোজ মাইতি, বাড়ি আমার গ্রামে, একই গ্রামে।
বাড়ি কোথায় তার?
স্যার আমার একটা জিনিস মাথায় ঢুকে না, ঠিক আছে, আমি ঘুরতে এসেছিলাম।
তোমার কে রিলেটিভ? কে বললে?
আমার বড় মার মেয়ে, বড় মা, আমার মায়ের দিদি।
বড় মার মেয়ে। তোমার মায়ের দিদি বাড়ি কোথায়?
হ্যাঁ, বাঁকুড়াতে।
বাঁকুড়াতে বাড়ি।
স্যার এখানে স্যার খেতে বসছি, তালা আছে, ঠিক আছে, মানে ভাত থালা একটু হলে লাত মারতে মারতে রেখেছে, কি করবো?
হ্যাঁ, এই তোরা কি বলেছিস যে পুলিশ এলে তোমার জন্য ঘর থেকে ব্যবস্থা করেছো না?
আমার ভাই তো স্বামীরও থাকার কথা।
কি না টাকা
এটা সংসার হচ্ছে না, এটা সংসার হচ্ছে।
বাবার চলে যাও, সংসার বাবাকে বলো, মাকে ডাকো।
আমাকে ছেড়ে দিন, আমি চলে যাবো বলছি তো। এটা সংসার হচ্ছে না।
ও তোমার বাড়ি বসে কোথায়?
আমার স্যার পশ্চিমবঙ্গ, গ্রাম গুমড়িয়াপাল, পোস্ট আমদই, গ্রাম গুমড়িয়াপাল, পোস্ট আমদই, গোকুলপুর স্টেশন থেকে 3 কিলোমিটার দূরে।
দুজন একই জায়গা বাড়ি?
হ্যাঁ, একই জায়গায়। ওই ছেলেটা আমাদের না না, এর বাড়ি এখানে বাঁকুড়াতে।
আর এর বাড়ি ওখানে?
মানে এর মা আমার বড় মা হয়,
তোমার কে হয়? বড় মা হয়, বুঝতে পারছি।
এদিকে পার্সোনালি কে হয় আপনার?
হ্যাঁ ভাই,
তার
আমি ওর ভাই হয়, বাট এর আমার বোন।
ও ভাই হয়, ওর বন্ধু, তার মানে তো ভাই হলো।
কবে এসেছে?
আজকে সকালে।
কিন্তু এখানে লোকজন বলছে আপনি নাকি ঢুকিয়েছেন।
তাহলে আমার কি করা উচিত বলুন তো? তাহলে আমার স্বামীকে আমার কাছে থাকা উচিত। আমি ভাইকে কি আনতে পারি না?
হ্যাঁ, বাইরে মানুষ ছেড়ে খেয়ে যাও, সব ছেড়ে যা আছে পাড়া, ওটা পাড়া চলে আসছে হচ্ছে বস্তি মেরে।
দরজা তো খোলা ছিল। আর ওদেরকে কিছু করবেন না, মারতে হলে আমাকে মারুন, আমার পেছনে থাকা এমনি লাভ নেই কিছু।
আপনার কি নাম?
শ্রাবণী কুণ্ডু।
আমার ওয়াইফের নাম শ্রাবণী কুণ্ডু, আমার বাবার নাম স্বপন কুণ্ডু, আমার ছেলের নাম অর্ঘদীপ কুণ্ডু, আর আমার বউয়ের নাম শ্রাবণী কুণ্ডু, আর ওর মা সোমা সিট, ওর দিদি ইন্দ্রা সিট, আর হচ্ছে ওর বাবার নাম সন্দীপ সিট। আমি এই ঘরে ভাড়া আসি জুলাই মাসের 7 তারিখে। তার আগে আমার ঘরে আগুন লাগাইছিল, পুলিশকে বলেছিলাম, পুলিশ বলছে না, প্রমাণ কি? মানে হচ্ছে সব সময় পুলিশের কাছে যাচ্ছি, কিন্তু পুলিশের কাছে কোনো মানে হচ্ছে বিচার পাইনি কোনোদিন।
আজকে কি হয়েছে?
আজকে ওই যে তিনটে ছেলেকে মানে হচ্ছে কালকে মদ খাইয়ে পাড়ার লোক সবাই বলছে যে মদ খাইয়ে ঢুকাইছে, রয়্যাল স্ট্যাগ আর হচ্ছে বিয়ার এনে মানে হচ্ছে এইখানে ঢুকাইছে, ঢুকিয়ে মানে হচ্ছে তাদের সাথে মধুচক্র করছিল। আমি সকালবেলা 9টা 10টার সময় আসি, এসে দেখি যে কিস কাটছিল, টিপাটিপি করছিল। আমি
কিন্তু কিন্তু
না তোকে না মানে মনে হচ্ছে না।
আজকে কি হয়েছে ঘটনাটা?
আজকে হয়েছে কালকে রাত্রিবেলা ওই ছেলেটি এসছে, আমি এইখানে এসেছিলাম একবার, মানে হচ্ছে রাত্রি 8টার সময় 10টার সময় যে তখন দেখছি পান্ডারে আমি একবার দাঁড়াইছিলাম বলে আমাকে বলছে তুমি পান্ডারে দাঁড়াচ্ছ, একটা মেয়ে ছেলে থাকে, তোমার কোনো একটা মান সম্মান নাই।
কিন্তু ওরা তো বলছে যে কি ওরা নাকি ওর ভাই।
ভাই কোনোদিন নয় স্যার, ওর ভাই নয় স্যার। ওর সাথে আমি নিজের চোখে দেখেছি ওর সাথে মধুচক্র করছিল, তাহলে কি করে ভাই হয় স্যার? একটা ভাই হলে কোনোদিন মধুচক্র করে? আর আমার 5 বছর বিয়ে হয়েছে, তাহলে আমি কি ওদের আত্মীয়দিকে চিনবো না? আগে আপনি বলুন স্যার, আমি আত্মীয়কে চিনবো না? চিনবো না? না আমি পাগল, আমি আত্মীয়কে চিনবো না? এগুলো সব মিথ্যা কথা। মেয়েটা বলছে যে আমি তোমাদেরকে বাঁচিয়ে দেবো, তোমাদের কোনো ভয় নাই। এর এই মেয়েটা, এই ছেলেটা, এই ছেলে কোনো 4 দিন 5 দিন ধরে আমাদের পাড়ার যত সব ব্যক্তি আছে তারা সবাই বলছে যে 4 দিন 5 দিন ধরে ওই মেয়েটার সাথে ওই ছেলেটা আসছে, ওই ছেলেগুলো এসে মধুচক্র করছে করে মানে হচ্ছে ভোর 4টে ট্রেনটা, রাত্রি 8টা ট্রেনটা আসে, ভোর 4টে ট্রেনটা চলে যায়। ওর মাকে যথাযথভাবে যদি বলা হয়, ওর মা শুধু বলে প্রমাণ কি, প্রমাণ কি আছে।
আজকে পুলিশ এসেছিল?
আজকে এইমাত্র পুলিশ অনেকক্ষণ বাদ এসছে, পুলিশকে অনেকবার ফোন করেছি, ফোন করার পর আসেনি। আমার প্রতিবেশী আমাদেরকে খুব হেল্প করেছে, না যদি হেল্প করতো আজকে আমি এই জায়গায় যেতে পারতাম না।
আপনার নাম?
আমার নাম প্রসেনজিৎ কুণ্ডু।
আপনার স্ত্রীর নাম কি?
শ্রাবণী কুণ্ডু। আমাকে ধরে অনেকদিন চালাচ্ছে, 1 বছর আগে চালাইছে। তখন যে ওর মা কেস করেছিল আমার নামে, যে ওর মা বললো নিয়ে যাও, কোনো কিছু হবে না। ওর মা বলেছিল আমি ফোন দেবো না, যে ওর মা ফোন দিয়েছে, ফোন দেওয়ার পরেই যথাযথভাবে এইসব কাজ পরিকল্পনা মাফিক, ওর মায়ের পরিকল্পনা মাফিক, ওর মা হচ্ছে সব কিছু জানে, ওর মাই করাচ্ছে। ওর মাকে আবার বলছি, ওর মা বলছে এগুলো আমার আত্মীয় হয়, কিন্তু এগুলো আত্মীয় মোটেই নয়।